আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পর এলাম ছাদ বাগানে। আপনারা লক্ষ্য করছেন যে আমার পেজে এবং চ্যানেলে ছাদ বাগানের ভিডিও ইদানিং কম কম দেওয়া হচ্ছে। তা আসলে হচ্ছে কি, বর্ষাকাল, বর্ষাকাল হলেও এত বৃষ্টি হচ্ছে যে প্রতিদিন বৃষ্টি হয়। বৃষ্টিতে আমার এই ছাদ বাগানে এসে খুব একটা ভালো লাগে না। ছাদটা ভিজেও সবসময় একটা কেমন জানি হয়ে থাকে। আর ফুল বা ফলও কমে গেছে আর কি, এবং সবজিও কমে গেছে। তো তারপরেও আমি আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, বাসায় ছিলাম সারাদিন। বিকালে আসরের নামাজ পড়ে আমি এই যে ছাদ বাগানে আসছি। তো এসে দেখি আবার এই যে টিপ টিপ বৃষ্টি হইতেছে। তারপরে আজকে একটা ভিডিও দিব আপনার কাছে, এখন যে অবস্থায় আছে ছাদ বাগানটা, এটার আমি ভিডিও দিচ্ছি।
আর এই ড্রাগ।
ড্রাগন ফল গাছ দিয়ে শুরু করি। এই যে ড্রাগন ফল গাছে কিন্তু গত 5 মাস যাবৎ ফল ধরতেছে, পাকতেছে, খাইতেছি। এই গাছটার বয়স কিন্তু 10 বছরের বেশি হয়েছে, 10 বছর না আরো বেশি হয়েছে। আমি 13 সনে গাছ লাগাইছি। গাছ বেশি কয়েকটা আছে, একটা থেকে এগুলো হয়েছে। এখনো দেখেন এরকম ওই যে ফল পাকতেছে, এই যে একটা পাকতেছে, ওইদিকে ওই যে ওইদিকে তিনটা দেখতেছি, গতকালও তিনটা নিয়ে গেছে মালি। আর এইটা হচ্ছে আমার সফেদা ফল গাছ। আবার ড্রাগনের ফুলও দেখেন আসতেছে, যে নিচে দেখেন এই যে ফুল, ওই যে একটা ফল, এগুলো বড় হবে, তারও 2 মাস পর্যন্ত আসবে ইনশাল্লাহ। এবং এটা কিন্তু একদম অরিজিনাল জাত, এটা হাইব্রিড না, টুকটুকে লাল হয়। এটা পাকে নাই পুরোপুরি, পাকলেও যে ওইটার মতো লাল টুকটুকে হবে। আর এইগুলি হলো সফেদা ফল, খুবই চিনির মতো মিষ্টি ফল, গাছ ভর্তি ফল আসে। ইন্টারেস্টিং ব্যাপার, এই ফলগুলো আমার বাসায় এরা বেশি পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি, তা আমাকেই প্রায় সবই খেতে হয়। আর এই যে আমার এই যে কদবেল গাছটা, প্রতি বছরই কদবেল ধরে, কদবেল ঝরে ঝরে পড়ে, তবু আমি ফেলে দিই না, যে গাছটা তো রেয়ার, সবাই দেখাইতে পারে না, আমার কাছে আছে। আর এই যে অতি বৃষ্টিতে আমার মরিচ গাছগুলো মরে গেছে। এই যে কাঠের যে সবজি ব্যাট, এইগুলি। আর এই যে এখানে মরিচ, কাঁচা মরিচ ধরতেছে, কাঁচা মরিচ কিন্তু খুব দামি হবে এখন, খেয়াল করে দেখুন জানি। তা আমি ওইদিকে যাই আস্তে আস্তে, যে এইগুলি চেরি ফুল গাছ, কয়েকদিন আগে অনেকগুলো ফুল ফুটছিল। এটা আমার ওই যে বাগানে যে সমস্ত পাখি আসে ওদেরকে খাবার দিয়ে রাখি, খায়। আর এই যে অনেক ফুল ফুটছে দেখেন, অনেক ফুল পড়ছে, মধুমালতী ফুল। অনেকে ভুল করে মাধবীলতা বলে, মাধবীলতা ফুল এরকমই, ওগুলা লতানো গাছ, সেটা নিচের দিকে ঝোলে, আর এই ফুলগুলা দেখেন উপরের দিকে ঝোলে। ভালো করে দেখাচ্ছি, কাছের দিকে লক্ষ্য করুন। এটা হলো মাধবী লতা না, এটা হলো মধুমালতী ফুল গাছ। টিপ টিপ দেখেন বৃষ্টি পড়তেছে, আমার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। আমি আসলাম ছাদে একটু, তো বৃষ্টি হয়তো ভালো কারোর জন্য, কিন্তু আমার জন্য এখন অসুবিধা হচ্ছে। এই যে ব্লিডিং হার্ট ফুল, ব্লিডিং হার্ট ফুল, আর এই যে একটা রক্ত জবা, এই যে জবা গাছ, আর এইটা হচ্ছে আবার হলুদ জবা, এই যে এইগুলি হলুদ রঙের হলুদ জবা। আর এটা গোলাপি রঙের গোলাপ, আর যে দূরে আছে হলুদ রঙের গোলাপ, আর ওইদিকে আছে ওই যে গোলাপি এবং লাল রঙের গোলাপ। আর এখানে যে হলুদ ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে এই ফুলটা হচ্ছে অলকানন্দা, এটা কিন্তু অলকানন্দা ফুল, এই যে অলকানন্দা ফুল। আর এই যে সুন্দর সুন্দর ফুল, সাদা সাদা, এই যে সাদা সাদা, হ্যাঁ, সবুজের মধ্যে সাদা সাদা ফুল। বলুন দেখি কি ফুল? হ্যাঁ, এই যে আকাশের মেঘ দেখেন, সাদা সাদা কালো কালো মেঘ। আমার বাগানে যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, নাক চাপা ফুল, এটাই হচ্ছে নাক চাপা ফুল। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে সেই ড্রাগন, এটা পাকে নাই এখনো। ড্রাগন ফল আপনারা মনে করতে হয় আবার দেখার কি আছে। এই গাছের যে ড্রাগন ফল গাছ, এই দিয়ে যখন যেদিন আমি কিনি তার আগের দিন পর্যন্ত আমি ড্রাগন ফলের নাম জানতাম না। এটা সেই 12-13 সনে। আবার এই ফলও আমি দেখছিলাম না। আমার গাছে যখন ফল আসলো, ফুলও দেখছিলাম না, ফুল আসলো সেটা আমি দেখলাম প্রথম আমার বাগান থেকে দেখলাম, বাইরে দেখি নাই, এবং আমি কোনো দোকানেও দেখি নাই যে ড্রাগন ফল কেমন। আমার বাগানে যখন এই ফল আসলো, ফল পাকলো, আমি প্রথম দেখলাম আমার বাগান থেকে এই ফল চিনলাম। এখান থেকে যে লাল লাল রঙের লাল, এটা কিন্তু হাইব্রিড হয়নি এখনো। বাজারে যে সমস্ত ফল পাওয়া যায় ওগুলি হাইব্রিড অনেকগুলাই। এটা আমার হাইব্রিডটা স্বাদেও ভালো, স্বাস্থ্য সুন্দর। এই দিক থেকে দেখেন ওই যে ওই গাছটা কত সুন্দর লাগতেছে। গাছটা দেখতে সাইতান গাছের মতো, ফলটা হচ্ছে ওই গাব ফুলের মতো। আর ওই দিকে কিন্তু একটা জিনিস না দেখে এসে বসছি, দেখেন যে বেগুন ধরে রয়েছে, ওই যে বেগুন কাছে দেয়, এই যে বেগুন, এই যে বেগুন, এটা আজকে নিয়ে যাবো। ওইদিকে আরো আছে বেগুন। আর আরেকটা ফুল এদিকে খেয়াল করি নেই তখন, এই যে আছে এখানে দোলন চাপা ফুল, এই যে সাদা সাদা, অনেকে নাম পড়ি আমরা বইয়ে পুস্তকে, কিন্তু দোলন চাপা দেখি না, চিনি না, এটাই দোলন চাপা ফুল। আর আমি ওইদিকে যাচ্ছি, ওইদিকে এই যে এটা কিন্তু ব্লিডিং হার্ট ফুল। আর এই যে নতুন করে আবার ঢেঁড়স গাছ জ্বালাইতেছে। এর আগে ঢেঁড়স গাছ কিন্তু মানুষের চেয়ে বড় উঁচু ছিল। 3 মাস ঢেঁড়স খাওয়ার পর সেটা ফেলে দিছি, আবার নতুন করে চারা গজাইতেছে। এখন বৃষ্টি কমে গেলে দেখবেন যে হু হু করে এগুলো বেড়ে যাবে, বেড়ে গেলে অনেক ঢেঁড়স খেতে পারবো। আমার প্রচুর সবজি লাগে খাদ্য তালিকায়, আমি এই ঢেঁড়সে আমার ফিল আপ হয়ে যায়। আজ ওইদিকে খালি করছি, দুধ কচু এবং খারমান শাক ছিল, ওইটা খালি করছি। এখন আবার নতুন করে শীতের সবজি লাগাবো, এই জন্য যেগুলো খালি করছি শীতের সবজি লাগাবো। টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আর আপনি বলতে পারেন যে ছাদ কেন নোংরা, এটা শুকাইতে পারতেছি না, শুকাইলেই পরে পরিষ্কার করা যাবে। আর এই রঙ্গন ফুলগুলা ফুটছিল, এখন আবার নতুন করে কলি ধরতেছে। ওইদিকে আছে কিছু আলু গাছ, এই যে আলু, এর নিচে আলু হইতেছে, দেশি আলুগুলা। আর এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক বাগানেতে বেশি ফুল নাই এখন। আর এই যে জল গোলাপ গাছ, জল গোলাপ গাছে যে ফুল ফুটতেছে, এটা সারা বছরই ফোটে আর কি। আর এটা হচ্ছে পদ্ম ফুল গাছ, কিন্তু পদ্ম ফুল এখনো ফুটতেছে না। আর আমার এটা ফোয়ারা, যখন রোদ ওঠে এখান থেকে ফোয়ারার পানি উপর দিকে ওঠে। আর ওই গাছটা হচ্ছে এই যে কমলা গাছ, এবার কমলা কম ধরছে, গত বছর 40টা মতো ধরছিল। আর এইটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, ব্ল্যাকবেরি গাছ। আর এটা করলা গাছ, ছোট ছোট করলা ধরছে, দেখেন এই যে করলা, করলাগুলো স্বাদের হয়, ছোট জাতের তো। আর এটা আমার মিষ্টি দানা কুষার গাছ বা আখ গাছ।
আর একটু ওদিকে যাই, এই যে কলাগুলা চিনি চাপা কলার মতো, কিন্তু চিনি চাপা কলা না, কিন্তু নাম হচ্ছে টিস্যু কলা। এটা কালচার করে, টিস্যু কালচার করে নাকি এটা ইয়ে করছে। আর এইগুলি হচ্ছে এলাচ গাছ। আর এই যে ফলগুলা পাকতেছে ছোট ছোট, ওই যে লাল লাল হইতেছে, এই যে দেখতে তুত ফলের মতো, এটা হচ্ছে মালবেরি। আমার এই জাংলায় দেখেন ওই যে ওইগুলি হচ্ছে আঙ্গুর ফল গাছ, আঙ্গুর ফল গাছ জাংলাতে উঠছে। আর এই আমার তেঁতুল গাছ, কিছুদিন আগে অনেকগুলো তেঁতুল দেখাইছি। আর এটা হচ্ছে চেরি ফল গাছ, ওইদিকে তখন দেখাইলাম তিনটা ফুল গাছ, এটা হচ্ছে চেরি ফল গাছ, এটা চেরি ফল, চেরি ফল। এই যে যারা তেঁতুল দেখতেছেন, এই যে তেঁতুল সারা বছরই ধরে। আবার এই যে শীতকালীন সিম লাগাইলাম, এই জাংলায় উঠবে। আর এই গাছে অনেকগুলা বড় বড় ডালিম ধরেছিল, ডালিমগুলো শেষ হয়ে গেছে। এটা হলো আঙ্গুর গাছ, আঙ্গুর কিন্তু ধরতেছে পড়ে যায়, এটা আমি বুঝতেছি না কেন। এটা কাজী পেয়ারা গাছ, কাজী পেয়ারা গাছে ওই যে একটা পেয়ারা ধরছে, এটা আজকে পারবো আমি কিছুক্ষণের মধ্যে। হ্যালো, কি নাম তোমার? তোমার নাম কি বলো, বলো নাম, তোমাকে ভিডিও করছি তো। এই যে এটা হচ্ছে টক বড়ই গাছ, টক বড়ই। এই যে এটা হচ্ছে বারো মাসি আম, এটা বারো মাসি আম হলেও এটা কোনো নাম নাই, এটা দেশি জাতের বারো মাসি আম। আজকে কাঁচা আম হিসাবে খাওয়ার জন্য অনেকগুলো আম তুলেছি, তারপরে গাছে গাছে আছে, এগুলো ইনশাল্লাহ পাকবে। এগুলো স্বাদের, কাঁচাও ভালো লাগে, পাকাও ভালো লাগে। এই এটা হচ্ছে বারো মাসি আম। আর এই যে গাছে আলু যে হয়, গজ্জা আলু, এটা হলো সেই আলু, এটা গোড়ায়ও হয়। এই যে এই যে এই যে এই এই যে ড্রামে লাগাইছি যে, গোড়ায় কিন্তু 7-8 কেজি ওজনের একটা আলু হবে। আর গাছেও ঝুলতে থাকে। এই যে সেই আলু দেখাচ্ছি, দেখেন কেমন দেখা যায়, মনে হয় যেন মৌচাক বসে আছে, তাই না? মৌচাকের মতো দেখা যাচ্ছে না? এটা এখন খাওয়ার উপযুক্ত হয়েছে, এটা কই মাছ দিয়া রান্না করা যাবে। আর এই যে আরো ধরছে, এই যে গাছের ছোট ছোট দেখা যাচ্ছে, এই যে এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হলো, এটা বিভিন্ন নাম আছে, সাহেব আলু আছে, গজ্জা আলু আছে, দারমস্তা আলু আছে। সাহেব আলু যেটা, সেটা গাছে ধরে গোল হয়। তো এটা আমি বুঝতেছি না এখানে কি দুই রকম আছে কিনা, একটা গোল দেখতেছি, আবার আরেকটা মৌচাকের মতো দেখতেছি, ওই পিঠ মানে ব্রাউন কালারের, কিন্তু সাদা হয় সাহেব আলু। এখানে মনে হয় দুইটা গাছ আছে আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে অরবরই গাছ। এইবার প্রথম গত বছর লাগিয়েছি, এবার একটা অরবরই আমি খেয়েছি, অরবরই ভালোই লাগেছে। আর আলু বোখারা যে আমাদের মাংস রান্না করতে লাগে, আলু বোখারা গাছ হলো এটা। এই গাছে দেখেন যে সাদা সাদা ফুল ধরছে, এই যে খুব ভালো লাগতেছে। কিন্তু গত 2 বছর ধরে ফুল ধরে, কিন্তু ফল আটকাইতে পারতেছি না। আপনাদের কাছে কোনো ই থাকে, পরামর্শ থাকে, এই ফুল ধরে যায় কিন্তু ফল ধরে না, এটা কেন আলু বোখারা গাছের, একটু কাইন্ডলি বলবেন আর কি। এই যে একটা আম দেখা যাচ্ছে, আম অনেকগুলো খাইছি কয়েকদিন আগে। এটা এই আমগুলা গাছ, এই আমগুলো হলো 12 মাসি, বাড়ি 11 সেটে দিয়ে কমাই রাখছি আর কি, যাতে ওজন বেশি না হয়। মানে এই যে লতানো গাছটা, এটাও ফুল গাছ, প্রজাপতির মতো ফুল হয়, অপরাজিতা ফুল, সেই ফুল থেকে ফল হয়ে গেছে। হ্যাঁ, আজকে তেমন বেশি কিছু দেখাইতে পারলাম না। এই যে পদ্ম ফুল, ও এইটা কিন্তু আমার আতা ফল না, শরীফা ফল গাছ, এটা শরীফা ফল গাছ। আর দেখেন অনেকগুলা সজনে গাছ আছে, সজনে ধরে অনেক, কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে সজনে দেখাইতে পারলাম না। অল্প কয়েক কিছু স্যাম্পল দেখাইলাম আমার ছাদ বাগানের। এই বর্ষাকাল দিকে একটু ফলন কম হয়েছে, যতটুকু হয়েছে আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তাই আমার এরকম ছাদবাগান দেখাইতে ভালো লাগে, তাই আপনাদের কাছে শেয়ার করি। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনি লাইক দেন, কমেন্ট করে জানান, এবং আপনাদের বন্ধুদের কাছে আপনার টাইম লাইনে শেয়ার করে দিন প্লিজ। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।